শীত আসলেই যে পিঠাগুলো খাওয়ার প্রতি অনেক বেশি চাহিদা থাকে তার মধ্যে একটা হচ্ছে রস চিতই পিঠা। অসংখ্য জালিদার যুক্ত এবং রসের টইটম্বুর রস চিতই পিঠার এ টু জেড টিপস সহ আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই পিঠার জন্য বেটার তৈরি করে নিব। এখানে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, আর এখানে কিন্তু ভেজা চালের গুঁড়া নিয়েছি। এর সাথে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। শুকনো চালের গুঁড়া দিয়েও আপনারা পিঠা তৈরি করতে পারেন। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর সাথে অ্যাড করে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি। যদি আপনারা শুকনো চালের গুঁড়া নেন সেক্ষেত্রে কুসুম গরমের থেকে পানিটা একটু বেশি গরম থাকতে হবে, আর পানির পরিমাণটাও একটু বেশি করে মেশাতে হবে। প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে আমি হচ্ছে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। প্রথমে খুব বেশি পানি একসাথে দেয়া যাবে না, তাহলে কিন্তু এই মিশ্রণটা ভালো করে ফেটানো যাবে না। অনেকটা সময় নিয়ে এই মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এক্ষেত্রে চাইলে আপনার একটা হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করতে পারেন অথবা ব্লেন্ডার জারে দিয়েও খুব ভালো করে ব্লেন্ড করে নিতে পারেন। এবারে ঢেকে দিয়ে আমি অপেক্ষা করব ত্রিশ মিনিটের মতো। আর এর মধ্যে আমি হচ্ছে রস চিতইয়ের জন্য রসটা রেডি করে নিব। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, এলাচ এবং দারুচিনি। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি কারণ হচ্ছে আমি এখানে গুড়ের শিরা ব্যবহার করব। আর যদি আপনারা মনে করেন যে গুড়ের শিরা আলাদা করে তৈরি করবেন না, সরাসরি এখানে গুড় অ্যাড করে দিবেন, সেক্ষেত্রে দেড় লিটার পরিমাণ দুধ নেবেন। তো দুধটা ফুটে ওঠার পর থেকে আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিয়েছি, আর দুধটা কিন্তু পরিমাণে কমে গেছে। আর আপনারা যদি এখানে গুঁড়া দুধ ব্যবহার করে ঘন করে ফেলেন সেক্ষেত্রে দুধটাকে অনেক বেশি সময় ধরে জাল করতে হবে না। ফুটে ওঠার পর থেকে দুধটাকে আমি আরও দশ মিনিটের মতো জাল করে নিয়েছি, তবে খুব বেশি ঘন কিন্তু এই দুধটাকে করতে হবে না। চুলাটা অফ করে দিয়ে এখন আমি যে গুড়ের শিরাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ খেজুরের গুড় পৌনে এক কাপ পানি দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। তারপর এখানে টোটাল হাফ কাপ হয়েছে। আর অবশ্যই দুধের জালটা অফ করে এই গুড়ের শিরাটা মেশাতে হবে, এতে করে দুধটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটাকে এক সাইডে রেখে দিব। এখন বেটারটা তৈরি করার পর আমি ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। আবারও এটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে আমি নারকেল কোড়া অ্যাড করে দিচ্ছি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ নারকেল কোড়া আমি নিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি মনে করেন যে রসের মধ্যে নারকেল কোড়াটা ব্যবহার করবেন সেক্ষেত্রেও কিন্তু রস জাল করার সময় নারকেল কোড়াটা ব্যবহার করতে পারেন।
আমি বেটারের মধ্যে আরও একটু সামান্য কুসুম গরম পানি দিয়েছি, আবার ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার পিঠার বেটারটা রেডি হয়ে গেছে আর এর ঘনত্বটা এখন ঠিক এরকম আছে। তো আমি পিঠা তৈরি করার জন্য এরকম একটা লোহার প্যান নিয়েছি। গ্যাসের চুলায় এই ধরনের প্যানে পিঠা তৈরি করতে আমার কাছে অনেক বেশি কমফোর্ট মনে হয়। প্যানটাকে আমি তেল মিশ্রিত পানি দিয়ে ভালো করে মুছিয়ে নিয়েছি আর প্যানটা খুব ভালো করে গরম করে নেয়ার পর এর মধ্যে আমি পিঠার ব্যাটার দিয়েছি। চুলার আঁচটাকে একদম হাইতে রেখে আমি দুই মিনিটের মতো অপেক্ষা করেছি আর এরই মধ্যে কিন্তু পিঠাগুলো পারফেক্টলি ফুলে গেছে। অবশ্যই চুলার আঁচটাকে হাইতে রাখতে হবে আর প্যানটাকে ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু পিঠা একদমই ভালো করে ফুলবে না আর পরবর্তীতে প্যান থেকে পিঠাটাও উঠতে চাইবে না। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু এভাবে করে তৈরি করলে অনেক সুন্দরভাবে ফুলবে, সেই সাথে পিঠাগুলো থাকবে অনেক বেশি সফট। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কতটা সফট আছে আর কতটা সুন্দর করে ফুলেছে। এভাবে পিঠা ভালো করে না ফুললে কিন্তু পিঠার ভেতরটা জালিদার হবে না আর এতে করে পিঠার ভেতরে রসটাও ঢুকবে না। প্রতিটা পিঠা তৈরি করার পর গরম গরম অবস্থায় এভাবে করে আমি রসে ডুবিয়ে দিচ্ছি। রসে দেওয়ার পর সবগুলো পিঠা আমি উল্টে পাল্টে রসের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে দিব, যাতে করে সব দিক থেকে রসটা ভালো করে ঢুকতে পারে। তো এভাবে করে সবগুলো পিঠা আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। আর আমি দুই ঘন্টা পর ফিরে এসেছি, এরই মধ্যেই দেখেন শিরাটা অনেকটাই কমে গেছে, সেই সাথে পিঠাগুলো ফুলে ডবল হয়ে গেছে। পিঠাগুলো অনেক বেশি সফট হয়ে গেছে আর এর থেকে বেশি সময় রাখলে পরবর্তীতে দেখা যাবে যে পিঠাগুলো রস থেকে তোলাই যাবে না, এতটাই নরম হয়ে যাবে। তো আমার কাছে এই অবস্থায় খেতে অনেক বেশি ভালো লাগে। আর দেখেন পিঠা সার্ভ করার সাথে সাথে এগুলো কেমন ছড়িয়ে যাচ্ছে। আর কাটতেও খুব বেশি প্রেস করতে হচ্ছে না, আলতো করে প্রেস করলে এগুলো ভাগ ভাগ হয়ে যাচ্ছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।